আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা আমার এই ভিডিওটি দেখার জন্য। এর আগে আমি সংসদ ভবন নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। আজকেও সংসদ ভবনের পিছনের যে পাশটা লেক রোড, সেই লেক রোডের সামনে সংসদ ভবনের পিছন যে হ্রদটা আছে সেটি নিয়ে একটি ভিডিও বানিয়েছি। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে সংসদ ভবনের পিছনে যে লেক রোড, সেই লেক রোড। লেক রোডটি বিজয় সরণি থেকে একদম পশ্চিম দিকে চলে গিয়েছে। এটাই হচ্ছে সংসদ ভবনের পিছনে যে কৃত্রিম হ্রদটা রয়েছে সেটা, এবং পাশেই রয়েছে সংসদ ভবন এবং সুন্দর স্থাপত্য। আমরা এটি ঘুরে ঘুরে দেখব, সবাই সাথে থাকুন। জাতীয় সংসদ ভবন বাংলাদেশ জাতীয় সংসদের প্রধান ভবন। এটি ঢাকার শেরেবাংলা নগর এলাকায় অবস্থিত। প্রখ্যাত মার্কিন স্থপতি লুইস কান এটির মূল স্থপতি। আমরা যে দৃশ্যটি দেখতেছি এটা জাতীয় সংসদ ভবনের পেছনের হ্রদের পাশের দৃশ্য। এই হ্রদের বা এই সংসদ ভবনের উত্তর দিকে লেক রোড, পূর্ব দিকে রোকেয়া সরণি, দক্ষিণ দিকে মানিক মিয়া এভিনিউ এবং পশ্চিম দিকে মিরপুর সড়ক। উত্তর দিকে অবস্থিত প্রেসিডেন্সিয়াল প্লাজা সম্মুখে লেক রোড অবস্থিত। আমরা যে প্লাজাগুলো দেখতেছি এই প্লাজা সংসদ সদস্য এবং অন্যান্য উচ্চপদস্থ ব্যক্তিদের জন্য ব্যবহৃত হয়ে থাকে। মার্বেলের তৈরি মেঝে, গ্যালারি এবং খোলা পথ এই প্লাজার নির্মাণ শৈলীর বৈশিষ্ট্য। এটা সংসদ ভবনের পেছনের পাশটা। সংসদ ভবনের পিছনেই যে রোডটা চলে গেছে তার সাথেই রয়েছে একটি সুন্দর লেক, আর এই লেকের সাথেই রয়েছে সৌন্দর্য ঘেরা একটি উদ্যান, জিয়া উদ্যান। আশা করি দু একদিনের মধ্যে জিয়া উদ্যানের ভিডিওটিও আমরা সবাই দেখতে পাবো।
যারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।